ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও থেমে নেই ইসরায়েলি বর্বরতা। চুক্তি উপেক্ষা করে হামলা চালিয়ে মানুষ হত্যা অব্যাহত রেখেছে আইডিএফ। গেল মঙ্গলবার শুরু হওয়া এ অভিযানে ইতোমধ্যে হত্যা করা হয় অনেক ফিলিস্তিনিকে। স্থানীয় সময় বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ধ্বংসস্তূপের নিচ থেকে ২৪ ঘণ্টায় উদ্ধার করা হয় আরও ১২০টি দেহাবশেষ। গাজায় যুদ্ধবিরতি শুরু হওয়ার ২ দিন পর দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল শুরু করে ইসরায়েলি বাহিনী। বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোনের সহায়তায় সাঁজোয়া যান ও বুলডোজার নিয়ে জেনিন শরণার্থী শিবিরে ঢুকে পড়ে ইসরায়েলের বিপুল সংখ্যক সেনা। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের মূল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়। এছাড়া কয়েকটি বাড়িতে আগুন দেয় ইসরায়েলি সেনারা। এদিকে গাজার মতো জেনিনেও আরেক গণহত্যার শঙ্কা করছেন শহরটির deputy governor Mansur Al Sadi. Governor Kamal Abu Al Rab জানান, ড্রোন ও সাঁজোয়া যানে বসানো লাউড স্পিকার ব্যবহার করে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। এরপর শরণার্থী শিবির ত্যাগ করতে শুরু করেন কয়েকশো বাসিন্দা।
صاروا نادوا بالدرون
সকাল ৯টা থেকে বিকেল ৫টার মধ্যে বাসিন্দাদের শরণার্থী শিবির ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। অনেক বাসিন্দা শরণার্থী শিবির ছাড়তে শুরু করেছেন। ইসরায়েলি সেনারা আমার বাড়ির সামনে অবস্থান নিয়েছেন। তারা যে কোনো মুহূর্তে বাড়িতে ঢুকে তাণ্ডব শুরু করতে পারে।
ولا شيء بدنا نعمل، يعني عايشين زينا زي هالناس بالمخيم.
জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয় দপ্তর OCHA জানায়, ১৫ মাসের যুদ্ধে গাজায় যে পরিমাণ স্থলমাইন ও অবিস্ফোরিত বোমা পড়ে আছে সেগুলো সরাতে সময় লেগে যেতে পারে ১০ বছর। গ্লোবাল প্রোটেকশন ক্লাস্টার বলছে, গাজায় ৪ কোটি ২০ লাখ টন ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকা বিস্ফোরক সরাতে প্রয়োজন হবে $৫০ কোটি।
Transported 118 trucks.
এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরে জেনিন শহরে হামলা বন্ধ না করলে আবারও ইসরায়েলি অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। শুক্রবার এ হুমকির খবর প্রকাশ করে ইসরায়েলের গণমাধ্যম।